আমাদের একজন শ্রোতা ঢাকার একটি অমীমাংসিত হত্যাকাণ্ড নিয়ে কিছু নোট পাঠিয়েছেন। কেসটার নাম রাতের শেষ ফোন কল।
হুম।
আজ আমরা এই নোটগুলোর গভীরে যাব আর কি, মানে বোঝার চেষ্টা করব ঠিক কী ঘটেছিল ১৬ই অক্টোবর ২০২৫-এর সেই রাতে।
ঠিক তাই। এই কেসটা মানে বাইরে থেকে দেখলে যতটা সরল মনে হয়, ভেতরে ঠিক ততটাই জটিল।
তাই না?
হ্যাঁ, হাতে থাকা তথ্যগুলো যদি একটার পর একটা সাজানো হয়, তাহলে একটা অদ্ভুত ছবি তৈরি হয়। একদিকে প্রচণ্ড ব্যক্তিগত আক্রোশ, অন্যদিকে একেবারে ঠান্ডা মাথায় করা নিখুঁত পরিকল্পনা।
দুটো তো একসাথে মেলে না সাধারণত।
মেলে না, কিন্তু এখানে সেটাই হয়েছে।
চলুন তাহলে সেই রাতের ঘটনা দিয়েই শুরু করা যাক। ঢাকার আগারগাঁওয়ের একটি সাধারণ অ্যাপার্টমেন্ট বিল্ডিং, আপাতদৃষ্টিতে বেশ শান্তই বলা চলে।
হুম।
এখানেই থাকতেন ২৪ বছর বয়সী মাহিন রহমান। সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু রাত ১১টা ৫১ মিনিটে একটা ফোন কল যেন সবকিছু থামিয়ে দেয়।
আর আমাদের আজকের আলোচনার লক্ষ্যও কিন্তু এটাই, ওই একটা ফোন কল থেকে শুরু করে মানে ছাদের পানির ট্যাঙ্কে পাওয়া মৃতদেহ পর্যন্ত প্রতিটি সূত্রকে জোড়া লাগানো।
হ্যাঁ, আমরা দেখব কিভাবে ছোট ছোট কিছু ক্লু এক বিশাল রহস্যের জন্ম দিয়েছে, যার সমাধান আজও হয়নি।
একদম।
মাহিনের করা সেই শেষ ফোন কল, ভাবলেই আমার কেমন গা শিউরে ওঠে। রাত ১১টা ৫১ মিনিটে মাহিন তার মাকে ফোন করে।
ফোনালাপটা খুব দীর্ঘ ছিল না, যতদূর জানি।
না, একদমই না। কিন্তু এর শেষ তিনটি শব্দ এই পুরো কেসটার একেবারে কেন্দ্রে রয়ে গেছে। কাপা গলায় মাহিন বলেছিল, মা, ওরা এসেছে।
আর ঠিক তারপরেই লাইনটা কেটে যায়।
চিরদিনের জন্য।
এই তিনটি শব্দ, মা, ওরা এসেছে, এখানেই তদন্তের শুরু এবং এখানেই যেন বারবার এসে তদন্তটা আটকে যাচ্ছে।
হুম।
এখানে বেশ কিছু জিনিস ভাবার মতো। প্রথম এবং সবচেয়ে স্পষ্ট হল ওরা শব্দটা।
হ্যাঁ, ওরা।
এটা প্রায় নিশ্চিত করে দেয় যে হামলাকারী একা ছিল না।
হ্যাঁ, মানে একাধিক মানুষ ছিল। কিন্তু ওরা বলতে কি সবসময় একাধিক ব্যক্তিই বোঝায়? এটা কি কথার কথাও হতে পারে না? ধরুন ভয়ের চোটে হয়তো বলে ফেলেছে।
সম্ভাবনা কম। দেখুন, চরম বিপদের মুহূর্তে মানুষের মুখের ভাষা খুব সরাসরি আর আক্ষরিক হয়ে ওঠে।
আচ্ছা।
মাহিন যদি বলতো কে বা কারা এসেছে, তাহলে সেটা অন্যরকম হতো। কিন্তু নির্দিষ্ট করে ওরা এসেছে বলাটা, এটা বেশ জোরালোভাবেই একাধিক ব্যক্তির উপস্থিতি নির্দেশ করে।
হুম।
আর এর চেয়েও গুরুত্বপূর্ণ হলো কথাটার সুর।
কী রকম?
দেখুন, এতে যতটা না আকস্মিক বিস্ময় আছে, তার চেয়ে বেশি আছে এক ধরনের অনিবার্যতা। মানে মনে হচ্ছে মাহিন হয়তো আশঙ্কা করছিল যে কেউ আসতে পারে।
কিন্তু পরিস্থিতিটা যে এতটা ভয়ঙ্কর হবে সেটা ভাবেনি।
এক্স্যাক্টলি। এটা এমন নয় যে দরজায় কোনো অচেনা মানুষ কড়া নেড়েছে, বরং মনে হচ্ছে যাদের আসার কথা ছিল বা যাদের সে চেনে তারাই এসেছে।
এই চেনা অচেনার মাঝখানে ধূসর জায়গাটাই কেসটাকে এতটা রহস্যময় করে তুলেছে।
আমি ভাবার চেষ্টা করছি ওই মায়ের কথা। ফোনের ওপারে ছেলের গলার ওই শেষ কথাগুলো শোনার পর তার কি অবস্থা হয়েছিল। ভয়াবহ।
এরপর তো সকাল পর্যন্ত আর কোনো খবরই নেই।
না, কোনো খবর নেই। পরদিন সকাল ৯টা ১৭ মিনিটে অ্যাপার্টমেন্টের নিরাপত্তাকর্মী সিঁড়ির নিচে রক্তের দাগ দেখতে পান।
আর পুলিশকে খবর দেন।
হ্যাঁ।
আর এখান থেকেই কিন্তু অপরাধীদের মনস্তত্ত্ব নিয়ে একটা দ্বন্দ্ব তৈরি হয়।
কী রকম?
একদিকে দেখুন, তারা যথেষ্ট পরিকল্পনা করেছে, যেটা আমরা পরে সিসিটিভির ঘটনায় দেখব, কিন্তু অন্যদিকে সিঁড়ির মতো একটা প্রকাশ্য জায়গায় রক্তের দাগ ফেলে যাচ্ছে। এটা কি তাড়াহুড়োর লক্ষণ, নাকি তারা এতটাই বেপরোয়া?
এটা আসলেই ভাবার মতো একটা প্রশ্ন। পুলিশ এসে পুরো ভবন তল্লাশি শুরু করার পর যা আবিষ্কার হল তা ছিল আরও মর্মান্তিক। সকাল ১০টা ২৬ মিনিটে ভবনের ছাদের পানির ট্যাঙ্কের ভেতর থেকে মাহিনের মৃতদেহ উদ্ধার করা হয়।
ভাবা যায়, মৃতদেহ লুকানোর জন্য এমন একটা জায়গা বেছে নিয়েছিল, পানির ট্যাঙ্কের ভেতরে। এটা কেবল ঠান্ডা মাথার খুনির পক্ষেই সম্ভব।
এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ ছিল।
দুটো খুব স্পষ্ট উদ্দেশ্য থাকে। প্রথমটা হলো সময় নেওয়া। তারা জানত দেহ খুঁজে পেতে সময় লাগবে, আর এই সময়ের মধ্যে তারা পালানোর যথেষ্ট সুযোগ পাবে।
আর দ্বিতীয় উদ্দেশ্যটা?
প্রমাণ লোপাট করা।
একদম।
এবং এটাই ছিল তাদের মূল লক্ষ্য। পানিতে দীর্ঘক্ষণ দেহ ডুবিয়ে রাখলে অনেক গুরুত্বপূর্ণ ফরেন্সিক প্রমাণ নষ্ট হয়ে যায়।
যেমন ডিএনএ, আঙুলের ছাপ।
হ্যাঁ, ডিএনএ, আঙুলের ছাপ, এমনকি শরীরে লেগে থাকা হত্যাকারীর পোশাকের তন্তু, এসব কিছুই ধুয়ে মুছে যেতে পারে। এটা তদন্তকে শুরুতেই পঙ্গু করে দেওয়ার একটা অত্যন্ত হিসেবি প্রচেষ্টা।
মানে অপরাধীরা শুধু খুন করেই থামেনি, তারা বিচার প্রক্রিয়াকেও খুন করার চেষ্টা করেছে।
ঠিক তাই।
তদন্তে যা পাওয়া গিয়েছিল তা এই ষড়যন্ত্রকে আরও গভীর করে। ফরেন্সিক রিপোর্টে বলা হয়েছে মাহিনকে প্রথমে শ্বাসরোধ করা হয়েছিল।
কিন্তু তাতে তার মৃত্যু হয়নি।
না, এরপর ধারালো অস্ত্র দিয়ে তার শরীরে একাধিকবার আঘাত করা হয়। আর অদ্ভুত বিষয় হল, আঘাতগুলো এলোমেলো ছিল না, খুব হিসেব করে করা।
চেষ্টা এবং তারপর ধারালো অস্ত্রের ব্যবহার। এটা কোনো সাধারণ ছিনতাই বা ডাকাতির ঘটনায় দেখা যায় না। সেখানে অপরাধীর উদ্দেশ্য থাকে দ্রুত কাজ সেরে পালানো।
কিন্তু এখানে মনে হচ্ছে হত্যাকারীর মূল উদ্দেশ্য ছিল মাহিনকে যন্ত্রণা দেয়া।
একদম। আঘাতগুলো যখন হিসেব করে করা হয়, তার মানে হল হত্যাকারীর তাড়াহুড়াই ছিল না, সে সময় নিয়েছে। এটা চরম ঘৃণা বা প্রতিশোধের প্রকাশ।
তাহলে একদিকে যেমন তীব্র আবেগ কাজ করছে, তেমনি অন্যদিকে ঠান্ডা মাথার পরিকল্পনাও রয়েছে, যেমনটা আপনি শুরুতেই বলছিলেন।
হ্যাঁ।
এই পরিকল্পনার সবচেয়ে বড় প্রমাণ তো ছিল দুটো সূত্র, যা তদন্তকারীদের লিটারেলি বোকা বানিয়ে ছেড়েছে।
ঠিক।
প্রথমটা হলো অ্যাপার্টমেন্টের CCTV ক্যামেরা।
ও হ্যাঁ।
পুলিশি তদন্তে দেখা যায় ঘটনার ঠিক আগে ৩০ মিনিট ধরে ক্যামেরাটা বন্ধ ছিল। এটা কোনো যান্ত্রিক ত্রুটি ছিল না, ওটাকে বন্ধ করা হয়েছিল।
তার মানে অপরাধীরা ওই ভবনের নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কেও পুরোপুরি জানত?
পুরোপুরি ওয়াকিবহাল ছিল। তারা জানত ক্যামেরা কোথায়, কিভাবে সেটা এড়াতে হয় বা নিষ্ক্রিয় করতে হয়। এটা কোনো আনাড়ি অপরাধীর কাজ হতেই পারে না।
আর দ্বিতীয়টা, যেটা আমার কাছে সবচেয়ে রহস্যময় মনে হয়, ছাদের দরজায় পাওয়া একটা আঙুলের ছাপ।
হ্যাঁ, ওই আঙুলের ছাপটা, ওটা মাহিনে ছিল না। পুলিশ যখন ছাপটা জাতীয় ডেটাবেসের সাথে মেলাতে গেল, তখন কিছুই পাওয়া গেল না।
কারো সাথেই মেলেনি।
কারোর সাথেই মেলেনি।
কিন্তু একটা আঙুলের ছাপ পাওয়ার পরেও কেন বছরের পর বছর কোনো কিনারা হল না? ডেটাবেসে না থাকাটা কি খুব সাধারণ ঘটনা, নাকি এটাই রহস্যকে আরও বাড়িয়ে দিচ্ছে?
এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। দেখুন, জাতীয় ডেটাবেসে আঙ্গুলের ছাপ না মেলার কয়েকটি কারণ থাকতে পারে। এক, হতে পারে অপরাধীর এর আগে কোনো অপরাধমূলক রেকর্ডই নেই।
একজন সাধারণ নাগরিক যে জীবনে প্রথমবার এমন অপরাধ করেছে।
হতে পারে। দুই, সে হয়তো এমন কেউ যে কোনোদিন সিস্টেমের নজরেই আসেনি। আর তৃতীয় এবং সবচেয়ে উদ্বেগজনক সম্ভাবনা হল সে হয়তো একজন পেশাদার খুনি, যে এতটাই সতর্ক যে কোথাও নিজের কোনো রেকর্ড রেখে যায়নি।
কি?
এই একটা সূত্রই তদন্তকে একটা বন্ধ গলিতে এনে দাঁড় করিয়েছে।
পুলিশের তদন্তেও তো একই রকম হতাশার চিত্র উঠে এসেছিল। তারা নিশ্চিত ছিল যে এটা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড।
আর মাহিনই ছিল মূল টার্গেট।
হ্যাঁ, কিন্তু তার বন্ধু, প্রতিবেশী বা সহকর্মীদের জেরা করে কাউকে সন্দেহভাজন হিসাবে পাওয়া যায়নি। কোনো স্পষ্ট মোটিভ খুঁজে বের করা যায়নি।
আর এটাই এই ধরনের অপরাধের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। অপরাধীরা যখন নিজেদের পরিচয় আর উদ্দেশ্য দুটোই খুব ভালোভাবে লুকিয়ে ফেলে, তখন পুলিশের পক্ষে এগোনো প্রায় অসম্ভব হয়ে পড়ে।
তাহলে এই মুহূর্তে আমাদের সামনে বেশ কিছু অমীমাংসিত প্রশ্ন রয়ে গেছে। প্রথমত, মাহিনকে কেন টার্গেট করা হলো, উদ্দেশ্যটা কি ছিল?
দ্বিতীয়ত, মাহিনের শেষ কথায় সেই ওরা কারা?
মাহিন কি তাদের চিনত? আর তৃতীয় প্রশ্নটা, যা হয়তো এই কেসের মোড় ঘুরিয়ে দিতে পারত,
মাহিনের মোবাইল ফোনটা কোথায়?
ঠিক তাই, ফোনটা তো এই যুগের ব্ল্যাক বক্সের মতো।
ক্রাইম সিন থেকে তার ফোনটা উধাও হয়ে গিয়েছিল, যেটা আর পাওয়া যায়নি।
হত্যাকারীরা ফোনটা নিয়ে গেল কেন? এটা কি নিছকই চুরি, নাকি এর পেছনে আরও গভীর কোনো কারণ ছিল?
এটা চুরি হওয়ার সম্ভাবনা প্রায় শূন্য। আমার মতে ওই ফোনটিই ছিল এই হত্যাকাণ্ডের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রমাণ। হত্যাকারীরা ভালো করেই জানত যে ফোনটা পুলিশের হাতে গেলে তাদের পরিচয়, তাদের সাথে মাহিনের যোগাযোগ সবকিছু ফাঁস হয়ে যেতে পারে।
তারা শুধু মাহিনকে পৃথিবী থেকে সরায়নি, মাহিনের ডিজিটাল অস্তিত্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশটাও মুছে ফেলতে চেয়েছে।
আমারও তাই মনে হয়।
আমার দৃঢ় বিশ্বাস, ওই ফোনটিতেই লুকিয়েছিল হত্যার আসল কারণ এবং ওরা কারা সেই উত্তর।
তাহলে সবকিছু মিলিয়ে যা দাঁড়াচ্ছে, একজন ২৪ বছর বয়সী তরুণের রহস্যজনক মৃত্যু, একটি অসম্পূর্ণ আর ভীতিকর ফোন কল, বন্ধ CCTV ক্যামেরা
আর ডেটাবেসের বাইরে থাকা এক ব্যক্তির আঙুলের ছাপ।
প্রায় এক দশক হতে চলল, কিন্তু কেসটি এখনও খোলা। অপরাধীরা আজও হয়তো সমাজের মধ্যেই ঘুরে বেড়াচ্ছে, যা এই ঘটনাকে সময়ের সাথে সাথে আরও বেশি ভয়ঙ্কর করে তুলেছে।
আমাদের হাতে থাকা নোটগুলো থেকে একটা বিষয় পরিষ্কার, ওই যে আঙুলের ছাপ যেটা জাতীয় ডেটাবেসে মেলেনি, ওটাই হয়তো এই রহস্যের চাবিকাঠি। এটা একটা গভীর প্রশ্ন তৈরি করে। অপরাধী কি এতটাই সাধারণ একজন মানুষ যে তার কোনো রেকর্ড নেই, নাকি সে এতটাই অসাধারণভাবে ধূর্ত যে নিজেকে সবসময় সিস্টেমের বাইরে রাখতে পেরেছে?
এই প্রশ্নের উত্তর হয়তো কোনোদিন পাওয়া যাবে না।
হয়তো না, কিন্তু এটা আমাদের ভাবতে বাধ্য করে যে আমাদের চীনা জগতের আড়ালেও হয়তো এমন এক জগৎ আছে যার কোনো হদিস আমাদের কাছে নেই।